গত উনিশ তারিখ বুধবার সকাল নয়টা তিরিশ ঘটিকায় খুলনায় জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের বাইশতম রিজিওনাল লিডারশিপ ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। Khulna Lion School and College camp ভেন্যুতে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর রেজাউল করিম চার দিন ব্যাপী লিডারশিপ ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করেন। এ সময় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলকুঁড়ি আসরের খুলনা মহানগরীর উপদেষ্টা মণ্ডলীর সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহ আলম। বিশেষ অতিথি ছিলেন খুলনা মহানগরীর উপদেষ্টা মণ্ডলীর সহসভাপতি professor doctor Mohammad Haider Ali Biswas. Deputy camp chief ফুলকুঁড়ি আসরের কেন্দ্রীয় সহকারী পরিচালক মুজাহিদুল ইসলাম, সাবেক খুলনা মহানগরী ফুলকুঁড়ি আসরের পরিচালক ও কেন্দ্রীয় দায়িত্বশীল মোহাম্মদ ইমরান হোসেন, খুলনা মহানগরী ফুলকুঁড়ি আসরের পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম, সহকারী পরিচালক সাব্বির আহমেদ সহ ক্যাম্পে অংশগ্রহণ করা বিভিন্ন জেলা থেকে আগত ডেলিগেটস ফুলকুঁড়ি। উনিশ, কুড়ি, একুশ ও বাইশ তারিখ চার দিন ব্যাপী এই ক্যাম্পে শিশুদের আত্মগঠনমূলক বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। পিটি প্যারেড, কুচকাওয়াজ, কবিতা, গান, বিতর্ক, ফায়ার ডিফেন্স, প্রেজেন্টেশন সহ বিভিন্ন জীবনমুখী প্রশিক্ষণের মাধ্যমে বাচ্চাদের স্বনির্ভর নিজের কাজ নিজে করার অনুপ্রেরণা প্রদান করে এই ক্যাম্প। উল্লেখ্য, বাইশ তারিখ চূড়ান্ত কুচকাওয়াজে অতিথিদের পরিদর্শন ও সালাম গ্রহণ শেষে ক্যাম্পে অংশগ্রহণ করা ফুলকুঁড়ি বাচ্চাদের বিভিন্ন ইভেন্টের পুরস্কার বিতরণের মধ্য দিয়ে ক্যাম্পের পরিসমাপ্ত ঘোষণা করা হবে। আমার Prohor twenty four.